একজন মানুষ হইয়া তুমি দেখাও ভালা কয়লার মতন মুখের ভালোবাসা দেখাও অন্তর দিয়া বাসনা বন্ধু তোমার ভালোবাসার ধরন না। বন্ধু তোমার ভালোবাসার ধরন না। একজন মানুষ হইয়া তুমি উপর উপর দেখাও ভালা ভিতরে কয়লার মতন মুখের ভালোবাসা দেখাও অন্তর দিয়া বাসনা বন্ধু তোমার ভালোবাসার ধরন না। বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না। আমার গড অন্ধকার করিয়া কার ঘরে দাও আলো সরল মনটা নিয়া কেন নিঠুর খেলা খেলো আমার গড অন্ধকার করিয়া কার ঘরে দাও আলো সরল মনটা নিয়া কেন নিঠুর খেলা খেলো বিশকা হই আমার তিলে তিলে মারো না বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালো না বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালো বাসো ভালো কেন কেন হৃদয়টা পুরাও নাইবা যদি বাসো ভালো কেন আশা দাও মিঠা দিয়া কেন হৃদয়টা পুরাও মিঠা মিঠা কথা কইয়া আর জালাতন কইরো না বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না এই মানুষ হইয়া তুমি কইজনারে বিলাও মন উপর উপর দেখাও ভালা ভিতরে কাইলার মতল মুখের ভালোবাসা দেখা অন্তর দিয়া বাসনা বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না বন্ধু তোমার ভালোবাসার ধরুন না। বন্ধু তোমার ভালোবাসার ধরুন না।